নমস্কার বন্ধুরা, আনন্দরত্ন একাডেমির চ্যানেলে সবাইকে স্বাগত। এবং আজকের এই ভিডিওটি একটু অন্যরকম সকলের জন্য। আমাদের সামনে আজকে উপস্থিত হয়েছেন রফি কামাল এবং তার সঙ্গে সাক্ষাৎকার শুরু করার পূর্বে সবার আগে অসংখ্য ধন্যবাদ জানাবো ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডিপার্টমেন্টকে, যে ডিপার্টমেন্ট একেবারে নিয়মিতভাবে এই দুঃসময়ের সময়ে আশার মশালটি জ্বালিয়ে রেখেছে। এবং আজকে আমাদের সামনে তোমাদের যদি কিছু আশার আলো বা আরো কিছু বক্তব্য আমরা রাখতে পারি, যারা এখনো পর্যন্ত এই ওয়েস্ট বেঙ্গল পুলিশের চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্যই এই প্রচেষ্টা, এই সাক্ষাৎকার। আজকে আমরা সবার আগে শুনে নেব রফি কামালের কাছ থেকেই তার পরিচয় এবং এই সদ্য ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টরে উত্তীর্ণ প্রার্থী, বর্দি এবং স্টার শুধু এখন সময়ের অপেক্ষা, তার কাছ থেকে শুনে নেব তার পরিচয় এবং কোথায় থেকে বা কোন জেলা থেকে সে এখন বর্তমানে বিলং করে এবং পাশ করার পরে তার অভিজ্ঞতাটা কিরকম।
নমস্কার বন্ধুরা, আমার নাম হচ্ছে রফি কামাল। আমি মালদা জেলার মানিকচক থানার অন্তর্গত বাসিন্দা। যাই হোক, ম্যাম আমাকে বলতে বলছে অনেক কিছুই, আহ, অনেক স্ট্রাগল করেছি। আহ, প্রথমে অনেক স্ট্রাগল করার সময় অনেক কিছুই ভুলগুলো করতাম, সেই ভুলগুলো নিয়ে থেকে অনেকগুলো শিক্ষা পেয়েছি। আহ, তারপরে অনেক কিছুতেই ফোকাস দিচ্ছিলাম, তবে ডাব্লিউবিপি মেন্স, এই W B P S I sub inspector এগারো বারও আমি পরীক্ষা দিয়েছিলাম এবং মেন্সে আমার হয়তো এক নম্বরের জন্য বা কিছুর জন্য বাদ হয়ে গেছিলাম। সেখান থেকে আমি আবার উম, মানে ব্যাক করি এবং আবার প্রতিজ্ঞা করি যে না, আমাকে এটা পেতেই হবে। সেই হিসাবে আমি আবার প্রিপারেশন শুরু করি এবং ফাইনালি আমি আহ, এবার সিলেক্টেড হয়েছি ডাব্লিউ সাব ইন্সপেক্টরে।
হ্যাঁ, এবার সিলেক্টেড হওয়া বা রেজাল্ট হওয়ার পরে কেমন লাগছে যে হ্যাঁ একটা দীর্ঘ সময়ের পরে সাকসেস পেলাম, এবং সেই অনুভূতিটা একেবারে এক কথায় যদি বলি সেটা কি?
না, সেটা খুবই আনন্দকর।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস যেটা জানতে চাইবো যে এর পূর্বে আর কোন কোন চাকরির অ্যাটলিস্ট সেকেন্ড স্টেপ যেটা বলি মেইন স্টেপ সেগুলি পাশ করেছো, বা আর কোনো চাকরির অলরেডি পাশ করে রয়েছো, জয়েনিং করবে, এরকম কোনো যদি কিছু বলো।
এবং হ্যাঁ, আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার পর থেকে আমার প্রথমে টার্গেট ছিল স্কুল সার্ভিস কমিশন বা মানে অ্যাকচুয়ালি ওইগুলো দিকে, কিন্তু যাই হোক প্রথমে আমি আহ, শুরু করি, কিন্তু অনেক পরীক্ষা না হওয়ার কারণে আমি আবার নিজের ট্র্যাকটা চেঞ্জ করে Competitive Exam দিকে আসি। তারপর থেকে আমি আহ, প্রথমে ভাবতাম আমি Science ব্যাকগ্রাউন্ড থেকে আছি, অনেক কিছু পারবো না, আর্টস হিস্ট্রি পারবো না, ফিলোসফি পারবো না, কিন্তু যখন শুরু করলাম এবং অন্যান্যদের আহ, যখন সাথে দিদিদার সাথে কথা বললাম এবং অন্যান্য আপনাদের অনেকটা হেল্প করেছিল, আহ, তখন আমি আহ, আমার অন্যান্য সাবজেক্টগুলো খুব ইন্টারেস্টেড হয়ে আসে। তারপর থেকে আমি শুরু করি, আমি ডাব্লিউবিসিএস দিই প্রথমে, আহ, কিন্তু প্রথমেই প্রি ক্র্যাক করতে পারিনি। তারপরে আবার হঠাৎ প্রাইমারি পরীক্ষাতে আমি অলরেডি অ্যাপিয়ার্ড হয়ে আছি, কাউন্সিলিং হয়নি যদিও এখনো। আর নেক্সট আমি পিএসসি ক্লার্কশিপের মেনে মেন পরীক্ষাও দিয়ে এসেছি এবং এই আমি আবার ডাব্লিউবিসিএস মেন, আমি বললাম প্রথমে যে ডাব্লিউবিপি মেনটা আমি লাস্ট টাইম ক্র্যাক করতে পারিনি, এবার আবার সিএসসি সেটা ক্র্যাক করতে পারলাম।
হ্যাঁ, আচ্ছা, এইবার যেটা কথা বেরিয়ে এলো যে অলরেডি আরেকটা চাকরি সে অলরেডি ক্র্যাক করে বসে রয়েছে এবং এখন শুধু সময়ের অপেক্ষা এবং আরেকটা দ্বন্দ্ব দাঁড়িয়ে যাবে নিশ্চয়ই যে কোনটাতে জয়েন করব।
হ্যাঁ, অবভিয়াসলি।
তাহলে সবার কাছে কিন্তু এইটা একটা শিক্ষা তোমাদের পাওয়ার, যে সাফল্যটা একেবারে লাভ দিয়ে দুদিনেই চলে আসবে না, যদি ধৈর্যটা ধরে রাখা যায় এবং নিজের যদি ফোকাসটা ঠিক রাখা যায় তাহলে কিন্তু যখন সাফল্য আসবে তখন একের পর এক আসতে শুরু করতে পারে। এবার অবশ্যই দুটোর জন্যই, দুটো জায়গাতে নিজেকে স্ট্যাবলিশ করা, দুটো পরীক্ষায় নিজেকে একেবারে উত্তীর্ণ করা, তার জন্য আমাদের কাছ থেকে অসংখ্য অসংখ্য অভিনন্দন রইল। তবে যে কথাটা বেরিয়ে এলো রফিক আমালের কাছ থেকে, সেটা এই যে প্রিপারেশনটা তাহলে কবে থেকে শুরু করেছিলে? কারণ আমার কিছু বিষয় এইখানে বলার, কারণ আমিও অনেককে এই মুহূর্তে আমার যতটা সম্ভব তার ভিত্তিতে গাইড করি এবং সেখানে আহ, কিছু বিষয় দেখি যে অনেকে এরকম আসে যে ধরো প্রিপারেশন নিয়েছে একটা সময়ে, একটা দু বছর তিন বছর পেরিয়ে গেছে, পেরিয়ে যাওয়ার পরে সে রিয়ালাইজ করছে যে কোথাও কোনো একটা গন্ডগোল হয়েছিল। সেই কারণে একটু জানতে চাইছি যে কবে থেকে প্রিপারেশনটা শুরু করেছিলে, প্রথম প্রশ্ন এটা। এবং একই সঙ্গে যখন প্রথমে শুরু করেছো তার কতদিন পরে মনে হয়েছে যে কোথাও একটা এরকম যদি মনে হয় যে না অগোছালো প্রিপারেশন হচ্ছে এবং ভুলগুলো কি কি ছিল, সেটা যদি একদম স্পষ্টভাবে একটু বলো তাহলে সবার সুবিধা হবে।